হরে কৃষ্ণ। আজ আপনাদের একটি ভক্ত মহিমা শ্রবণ করাবো, আর সেই ভক্তের নাম হচ্ছেন সারঙ্গ মুরারী। সারঙ্গ মুরারী প্রভুর একজন সেবিত বিগ্রহ ছিলেন, তার নাম ছিলেন গোপীনাথ বিগ্রহ। তিনি একাকী বসবাস করতেন। সেখানে তার কোনো স্ত্রী, কন্যা, পুত্র, শিষ্য কোনো কিছুই ছিলেন না। আর তিনি অবস্থান করতেন নবদ্বীপের মামগাছি গ্রামে। আমরা নবদ্বীপ মণ্ডল পরিক্রমার সময় সেই গ্রাম, সেই বিগ্রহ দর্শন করে থাকি। তো গৌরাঙ্গ মহাপ্রভু প্রায়ই সারঙ্গ মুরারী ঠাকুরের কাছে আসতেন এবং তাকে বলতেন যে তোমার তো কোনো শিষ্য নেই, ছেলে নেই, তুমি যখন অপ্রকট হবে তখন তোমার এই বিগ্রহের সেবার ভার কে গ্রহণ করবে? আর তিনি এত পরিপাটি করে, এত যত্ন করে বিগ্রহের সেবা করতেন যে চৈতন্য মহাপ্রভু সর্বদা খুব প্রীত হতেন এবং প্রায় প্রত্যেক দিন তিনি সারঙ্গ মুরারী প্রভুর কাছে আসতেন। তো এরকম তিনি প্রত্যেক দিনই প্রায় সারঙ্গ প্রভুকে বলতেন যে তোমার এই বিগ্রহের সেবা ভার কে গ্রহণ করবে? একদিন তিনি বললেন, হে প্রভু, তুমি প্রত্যেক দিন এসে আমাকে এই একই কথা জিজ্ঞেস করো। আচ্ছা, আমি কালকে সকালে উঠে সর্বপ্রথম যার মুখ দর্শন করব তাকে আমি আমার শিষ্য হিসেবে গ্রহণ করব। তো এ কথা শুনে গৌরাঙ্গ মহাপ্রভু খুশি হলেন এবং তিনি সেখান থেকে প্রস্থান করলেন। সারঙ্গ মুরারী ঠাকুর অনেক ভোরে ঘুম থেকে উঠতেন এবং তিনি গঙ্গা স্নানে যেতেন। সেদিনও তার ব্যতিক্রম নয়, সকালে উঠে গঙ্গা স্নানে গেলেন এবং গঙ্গার ঘাটে নামতেই তার পা স্পর্শ করলো একটি শবদেহ। সেই শবদেহটিকে তিনি পাড়ে টেনে তুললেন এবং জোরে জোরে ধ্বনি দিলেন, হরি বল, হরি বল, হরি বল। এবং কি আশ্চর্য, সেই সব দেহটি উঠে বসলেন এবং বললেন, হরি বল, হরি বল, হরি বল। এবং সেই যে শবদেহটি, তাকে সারঙ্গ ঠাকুর জিজ্ঞেস করলেন যে তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম মুরারি। সেই থেকে সারঙ্গ ঠাকুরের নাম হলো সারঙ্গ মুরারি। এবং উনি সেই মুরারিকে নিয়ে আসলেন তার গৃহে এবং কিছুদিন পর তাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন এবং গোপীনাথের সেবা পূজার দায়িত্ব তাকে অর্পণ করলেন। হরি বল। ভগবান সব সময় ভক্তের অধীন, তাই আমরা যদি কোনো ভক্তের দাসানু দাসানু দাস হতে পারি তবে ভগবান অত্যন্ত প্রীত হবেন এবং তিনিও আমাদেরকে অধিক কৃপা বর্ষণ করবেন। হরি বল।